আজ হচ্ছে পুজোর অষ্টমী। অষ্টমীতে জানাই তোমাদের সবাইকে শুভেচ্ছা। দেখতে দেখতে তিনটে দিন কি করে কেটে গেল। আজকে আমি অষ্টমীর খাবারে রেখেছি লুচি, ফুলকো ফুলকো লুচি আর আলুর দম। আলুর দমটাকে আমি টমেটো দিয়ে, আদা দিয়ে, কসুরি মেথি দিয়ে বেশ ঝাল ঝাল করে বানিয়ে নিয়েছিলাম। একটু ঝাল ঝাল না হলে মুখটা বেশ ভালো লাগে না। আর রেখেছিলাম ছোলার ডাল। ছোলার ডালটাকে আমি জিরে দিয়ে আর নারকেল দিয়ে সাঁতুলে নিয়েছিলাম। আর ছিল রসমালাই। আমি রসমালাইটাকেও বাটির মধ্যে দিয়ে দিলাম। তোমাদের কার কেমন লাগলো জানিও। ভালো থেকো। আর কে কতগুলো ঠাকুর দেখেছো আমাকে জানিও, আমি অনেক।